এই শুনো, তুই একা একা বসে কি খেলছিস এখানে? কই দেখি। এমা, তুমি তো টুনিকে কি করেছো মুখে? হ্যাঁ, আর টুনটুনিটা কই? টুনটুনিকে দেখি। টুনটুনিকে এঁকেছো? দেখি। টুনটুনির পা নেই, তাই তো? এই যে পা, পা লাগানোর চেষ্টা করো। আর দেখি আমাদের সোনাকে, সোনার মুখে এগুলো কি হয়েছে?
কেটে যায়নি সোনা ভূত হবে, তাই জন্য আমি করে দিয়েছি বলেছি।
তাই? ও, তুমি তুমি এগুলো সব কি করেছো?
মেলা খেলবে বলছে, তাই জন্য মনে করেছিলাম।
হ্যাঁ, মেয়েরা খেলবে তাই জন্য অমন করেছিলে? তোমার স্নান হয়নি তো?
চান করবো না, দশ মিনিট চান করবো,
কেন গো? কখন চান করবা?
দশ মিনিট।
দশ মিনিট পর? দশ মিনিট পরে চান করবা কেন? দেখি তুমি মেয়েকে কি করছো এটা দেখি, দেখাও দেখি। দেখি পেন দিয়ে মুখে এরকম কি করছো? মেহেন্দি? কেন মেহেন্দি করছো কেন?
বোঝা যাচ্ছি
ভূত সাজাচ্ছ কেন? আচ্ছা তুমি একটা গান করো তো,
আমাদের বকুলতলায়, আমাদের বকুলতলায় ভিড় বসেছে, বসেছে মেলা, দেখতে যাবো আমি, তুমি তিদিন তিদিন না।
জোর জোরে জোরে। বাহ বাহ বাহ, খুব সুন্দর। আর একটা গান করো তো, ক্যাফে চুনো তো তো লালা না কি গানটা একটু করো তো, তো জোরে করো, আমি শুনতে পাচ্ছি না।
তালা লালে লত, তালা লালে লত তালা ও তালে লত তালা কাপড় হিতে পোতে মাছ কোকো ভাত হেলে ফান্ত কোন বাগিল কোকো গিল পিন গিল বল গিল হেলি পিন্ড
আচ্ছা বাহ। আর এক আর একটা গান করো তো, ওই যে কি জানি ওই গানটা কি আদুরি কি একটা গান করো না,
আইতা আদুলি আদুলি
ওই গানটা করো তো, ওই যে কি সেসোফানা নাকি,
বালিরে শুনতে পাপ আনন্দ লেইলা এমনি বাইরে শুনতে পাপ আনন্দ লেইলা এমনি কোথায় না আনা শুনতে পাপ আনা শুনতে পাপ এমনি কথা সমাজ এমনি কথা ওটা আনা শুনতে পাপ আনা শুনতে পাপ
জোরে করো। বাবা, এই মিউজিকটাও আছে, বাহ
আনা শুনতে পাপ। I go honey now I say I go bol pi le je honey শেষফান আদুলি লেগো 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 পাপা বাজিয়া হাজে হাজে গিলালি গিলালি হাজে
বাহ বাহ। ওরে বাবা, আলি আমাকে একটু গান শিখিয়ে দেবা তো এই গানটা? আচ্ছা, এই গানটা তুমি কোন কোন ভিডিও দেখে শিখেছো?
অনু দিবে।
অন্য ইউটিউব? আচ্ছা, অন্য ইউটিউবে কার ভিডিও দেখে শিখেছো এই গানটা?
কার ভিডিও দেখে শিখেছো বলো?
ওই
নাস্তা না ডাইনা?
তাই না দেখে শিখেছি।
তাই ডাইনা রোমা এই গান করে? ও, তো তুমি তো শিখে গেছো ওদের দেখে, তাই না বলো? হ্যাঁ হ্যাঁ।
না বলে আমার লাইট করে গান।
ও আচ্ছা, ওরা লাইটের মধ্যে গান করে। আচ্ছা আচ্ছা, খুব ভালো খুব ভালো, ঠিক আছে।
এটা কি
এটা ক্যামেরা,
সবটা ক্যামেরা তুলো,
হ্যাঁ সবটা ক্যামেরা তুলবো। ঠিক আছে, তুমি পুতুলকে নৃত্য করো না,
ভালো লাগবে।
ভালো লাগলে নৃত্য করলে কি করবা?
দেখো দেখো মা,
হুম, দেখেছি তো।
তুমি তো ওই আমাকে ছবি তুলে সবটা, হ্যাঁ সবটা।
ও ছবি তুলে দেবো সবটা? আজকে তো ম্যামের কাছে পলা আছে,
মেম আমাকে ভালোবেসেছে।
ভালো তো বাসবেই, তুমি তো সব পলা করলে নিয়ে গেছো।
মা, তুমি কি করছো?
কি আমি তোমার সাথে গল্প করছি।
সবটা করলো
আচ্ছা, তুমি সবাইকে টাটা করে দাও, তোমাকে চান করিয়ে দিই।
না, গান করে দাও না, আমি এখন বেড়াইনি।
না আমি না বেলাক, আমি তোমাকে বাইরে চান করিয়ে দেবো।
না, আমি ওর সামনে একটু পরে করবো,
এত নি তোব্বা, চলো চলো চলো। এ হে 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 হে,
একটু পরে গান করবো।
তাই
তুমি একটু লাগো
লিখে দেবো, টাটা করে দাও সবাইকে, ভালো করলে।
ভালো তারপর
আচ্ছা, শুনু স্নান হয়ে গেল। তা শুনু এবার কি বলছে একটু শুনি। কি বলছো তুমি বলো, কি পড়াশোনা কি
মা,
কি বলো,
তুমি একটা বলবে?
কি পড়াশোনা কি? আগে যেটা বলছিলে যে পড়াশোনা কি,
এই কথাটা আমি আগে বলবো না, আগে আমি অন্য কথা বলবো।
কেন? আচ্ছা অন্য কথাটা বলো, বলো বলো।
মামা দেখো ওটা,
এই ওর হাত নেই, কারোর পা নেই, কারোর মাথা নেই, কি হয়েছে এদের? হাই হাই। তা কি অন্য কথাটা বলো এবার শুনি, অন্য কথাটা বলো।
হ্যাঁ কি কথা?
তুমি তো বললে একটা অন্য কথা বলবে।
মা দেখো, ওইটা দিয়ে একটু গাল পেকাচ্ছি আর টিপ পড়ছে।
হ্যাঁ না, তুমি আমাকে অন্য কথাটা আগে বলো, যে কি অন্য কথা বলো।
না না, আগে এই কথাটা বল।
হ্যাঁ এই কথাটাই বলো আগে।
মা দেখো, এই টিপ পড়ছে,
কই দেখি দেখি সরাও। বাহ, ওয়াও, ভেরি নাইস, তাই না বাবা বলো?
তারপর এইখানেও টিপ পড়ছে, দেখো।
আচ্ছা পলুকা, তোমার মতো সুন্দর লাগছে ওকে দেখতে। হ্যাঁ বনুর মতন কিউট, ঠিক।
আমি মেকআপ করেছি, তারপর কপালে মেহেন্দি পড়েছে, ভালো লাগছে।
ওলে বাবালে, এই কপালে আবার মেহেন্দি পড়েছে, হ্যাঁ ভালো লাগছে।
আর তুই সিঁদুর পরবে দেখা।
সিঁদুর, আবার সিঁদুর, সর্বনাশ।
হ্যাঁ, আরে ও টিপটা মুছে গেল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ওই মেহেন্দি ও মুছে গেল, ওই সিঁদুর সিঁদুর পলাইছি।
আচ্ছা পলাইছো?
হ্যাঁ, না না, আর সবাই কথা বলবে বলছে, সবটা কথা বলতে।
সবাইকে টাটা করে দাও। আচ্ছা বলবে, ঠিক আছে। এখন টাটা করে দাও, আমি তোমাকে একটু পড়াতে বসবো তো বাবা, একটু টাটা করে দাও।
না, আমি বলবো না।
না না, বলতে হয় না কত বাজে কথা।
না,
টাটা, পরে কথা হবে ছুনু। সবাই ছুনুকে লাইক করে দিও। টাটা।
আমি আমি বলবো না।
না বলবা।